লিখে নিয়েছি, লিখে নিয়েছি।
হ্যাঁ।
শুভরাত্রি বলছি, শুভ সন্ধ্যা তোমাদেরকে, শুভরাত্রি হয়ে যাচ্ছে, শুভ সন্ধ্যা। তো তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো তাড়াতাড়ি করে লাইভটা জয়েন হয়ে যাও। আর তোমরা হচ্ছে আমার এক একটা বাড়ির সদস্য পরিবার, তাই তোমরা ঝটপট করে করো, লাইক করো, জয়েন হয়ে যাও।
গরম হয়ে লিখে লিখে লেখাপড়া কি করতে হয়?
তো আজ আমি যাইনি বাড়ি, তোমাদের দাদাভাই চলে গেছে বাড়ি, আমি যাইনি, এখন যা থাকবো বাড়িতে এখানে।
করলে হয় ভাই, কি ভাই লেখালাম।
কোথায় গেল আবার লিখলো? হাই হ্যালো, এখানে কি লিখছো? হ্যাঁ 36 লিখছো, 30 করো, 3 করো লো।
3,
এখানে লিখো, এখানটায় 3 7। তোমার হাতে মেহেন্দিটা খুব সুন্দর লাগে। আচ্ছা ওকে, এখানে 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 7
7,
7 7, তারপরে 3
3,
38
8, 5, double
phone phone করেনি
8
বাবু?
8, 1, 5,
হ্যাঁ, ঠিক আছে।
8,
হ্যাঁ, কটার দিকে ফোন করে?
8,
6টা
2, 0,
কোথায় আমি আর বাবু তো গাড়ি এই যে
0, 8,
25-এ ধুকু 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 ধুকুর করে এরকম যাওয়া যায়।
না রে, 6টা আগে মনে গেছে। কটা বেড়াইলো বাবা?
আর নাই ও আমানকার সাথে ওই যে একসাথে যাই দিয়ে এসেছি।
5টা বাজে,
হ্যাঁ
বাবু কত রেসে কম চালায়।
5টা
হ্যাঁ, প্রচুর কম জ্বালায়।
হ্যাঁ,
কম চাল করছি,
8, বাচ্চাটা আছে না, নাইলে বেশি চালায়।
ও রোডে ভয় করে।
হুম,
কম চাল।
8 করো, 8 8 করো না, লিখে নাও, 8 করো এখানে 38,
30, 8,
ওখানে থাকো, 8 করো এখানটা।
8,
তাড়াতাড়ি করে জয়েন হও লাইভটা, যার যার লাইভে জয়েন হও না। যে এখানে
8,
এই তো 8 38, যে এখানে 8 হবে।
4, 4, 3, 8,
তারপরে 39 3
9,
9।
9
হুম 9 করো, এই যে 9।
4
ছোট করো, ঝটপট জয়েন হয়ে যাও যারা যারা লাইভটা জয়েন হওনি। 9 হবে এখানে, এরকম নিচে নিয়ে। তারপরে 44।
44
ভালো করে লিখো, নিচ থেকে ওটা।
তাহলে দোকান চলিস না,
0।
0
তারপরে 41, 4
1 4
তাহলে খবর তো আনন্দ আছে, তাহলে তো মনের ভালো। এটি যদি কান ছিল বাবা ভালো যাবে রে বাবা, ভালো যাবে ওরে বাবা। ও
41, 1 লিখো। আমার বাড়ি পশ্চিম
লিখে না
1
মেদিনীপুর জেলা, গ্রাম পুরন্দা। তোমার বাড়ি কোথায়?
41
তারপরে 42। পালিয়ে যাবে কেন?
42
তো ঘরে রইলেই হবে, পালিয়ে যাবে। এখানে এখানে দোকানে বসে এখানে। তারপরে 44 করো, 4 4 প্রথম করো। তারপরে 2
2 1 লিখে
লেখো, তুমি 2 লিখো, 2 লিখো, 2 2 1-এর পর 2 যেমন লিখো সেই 2টা লিখো।
1
2 যেমন হয়নি সেরকম।
আমি ওরকম করে দিয়েছি দুয়ের মতো,
ওরে বাবা, কি মশারি
ই লাগলে ডয়ের মতো।
ঘুরে দেবে দাও। ও তাই, thank you. তারপরে লিখো, দাও ওটা দাও। তো এইটা তো আর তো লেখা হয়েছে, 42 হয়েছে, আর তো 50 পর্যন্ত হয়ে গেছে। তারপরে ABCD লিখো, এখানে লিখো। তারপরে 4 4। প্রচুর মশা দেখো, ফ্যান চলে তবুও বি মশা। আমার জামাই যদি বুঝতে পারি ওলাইনটা তো প্রচুর মশা কামড়ে দিল আমাকে।
চাল টাগুলো সব সমুদ্রের রেখে দরকার,
না চিরনিটা ঠিক হতো না, চিরনিটা ঠিক হতো।
একটু জাল কাটিয়ে রেখে দরকার।
লিখো, এবার লিখো, 4 লিখো। যে জুজু দেখছো ধরে নিবে, তাড়াতাড়ি লিখলো। 4 লিখো। আপনার নাম্বারটা দেবে না গো, আমি কাউকে দেই না গো। এই 4 লিখো এখানে,
এখানে বসে আছে,
3 40, তারপরে 4, আবার 4 লিখো, লিখে নাও। 50 হবে আর একটু হলে। তারপর আবার 4 করো, 4 লিখো, 4 4, আবার 4, তারপরে আবার 4 এখানে,
না,
তারপরে 5। বন্ধু, তুমি এইভাবে কি সংসার করবে দাদাকে ছাড়া? না গো, আমাদের যে গ্রামের বাড়ি ওইটা হচ্ছে এখন বাড়ির একটু প্রবলেম আছে, তাই আমি যাব না এখন, কারণ একটু প্রবলেম আছে বলেই যাব না। এখন বাড়ি হয়ে যাক, তারপর ঠিক মতো যাবো, ঠিক আছে? সবাই চায় স্বামীকে নিয়ে সংসার করতে, ঠিক আছে?
কিসের কাজ?
আমার স্বামীকে আমি ভালোবাসি যথেষ্ট, ঠিক আছে? তারপরে লিখো 45 লিখছো, 6 লিখো, 4 লিখো, মনা লিখে নাও। 45।
চুলটাই মধ্যে
ধন্যবাদ বলার জন্য। ওকে
ওই করছে বা চাকরি করছে বিভিন্ন
কাল গিয়ে তো উঠে যে আসে রোজ ওখানে দাঁড়িয়ে।
আজগুলো তো আসছে, আজ কদিন পরে আসলো সেলাইন ফেলাইন এসে ইঞ্জেকশন মারছে। ভীষণ ভাই দুটোই
লিখো, 45 আছে। আপনি তাহলে এখন বাপের বাড়ি থাকেন? হ্যাঁ গো থাকবো। আরে লিখে নাও 45, আবার 40, 46 লিখো।
এই
এই যে 46, এই যে 46। হ্যাঁ গো, তোমাদের একটু সাপোর্ট লাগবে, এইভাবে পাশে থেকো। আর আমার কষ্টটা বুঝতে পেরেছো তাই।
মশা গো, প্রচুর মশা।
আমাদের সামনের কাছে দেখি অফিসে যখন
তারপরে 40 লিখো, 4 লিখো,
আমার মনে আছে কয়েকদিনে জানে মাঝে মধ্যে আমাকে বসে বসে
হ্যাঁ।
লিখো তাড়াতাড়ি লিখো, 4 লিখো,
বড় কাকাকে বিক্রি করে বড় কোম্পানিতে চাকরি করে
4 লিখো, যেখানে এখানে,
যে আমি নাবিয়া হয়ে যে বুঝেছি
আরে এখানে লিখো, ভালো করে লিখো,
আমি
এ দিক নু লিখো, এখানটায় ভালো করে লিখো, হয়নি।
এই দিদিটার তার মধ্যে একটা ছেলে, সেখানে একটা মূর্খ ছেলে কথাটা বলি, দুনিয়া দুটো
সেটা কি লিখছো তুমি? তো লিখবো ভালো করে।
কি হলো তখন?
ও তুমি কি করো রেখা দিদিমা এই করো না, তুমি যেটা করো করো।
এখানে আরে 6
আগে সব কথা হবে, যে যা তার নিজে ভাগ্যে আছে তাই হবে, তবু চেষ্টা করে করা।
এরকম এখানে, এখানে
তাহলে কি তাদের বয়সের জ্ঞানটা কম, তাকে বেশি খ্যাট খ্যাট করাবেন, জ্ঞান আছে তার, বেশি করবেন পড়াশোনা ঠিক হবে।
আবার মুছে দিছো তুমি, লিখো 4,
তাকে তার বিষয় জিজ্ঞাসা করলে আসুছে মানে বিষয় আছে শরীর এ তুমি কি পারবে?
4 লিখো এখানে। কি কারণে দাদার ছেলে এখানে রয়েছে একটু দয়া করে আমাকে কিছু বিষয় কারণ কি আমি একটু শুনতে চাই, দয়া করে বলবেন?
তাহলে তুমি এখন দুটো কাঁদছি বলে না কথা বলছে বিষয়টা ভালো।
হ্যাঁ গো, আমার বাড়ি প্রবলেম আছে, আর সেটা তোমাদের দাদা ভাই জানে, তবুও আমাকে জোর করে নিয়ে যাবে বলছে, কিন্তু আমি যাব না এখন, থাক বাড়ি হোক ওর, তারপরে যাবো আমি, ঠিক আছে?
কাছে মামুন ই করছে চলো।
বেশি কিছু বলতে পারবো না।
আমি কিন্তু চাইছি
6 লিখো এখানে, এরকম 6 লিখো, এরকম 6 লিখো। হ্যাঁ, তারপরে আবার 4, তারপর 7 7 7, তারপর আবার 4, আবার 4। তুমি এটি আইলে তো পড়াইব না,
ওখান থেকে তুমি বুঝতে পারবে।
সে কেন হবে?
8 লিখো। এটা হয়নি, 4টা ভালো করে লিখো, ভালো করে লিখো, তুমি তো লিখো ভালো, আবার কি এখানে তো সোজা লিখবে, লাইন মারছে কেন? আমি দেখে দেখি, দেখো কিরকম লিখতে হয়। এই তো 4টা কর, এখানটা করো, এরকম লিখবে, এখানটা এরকম মাঝখানে, তারপরে 8 লিখো ওখানে, 8 চারের মতোই। না গো,
এগুলো 4 4। এটা পিছিয়ে দিল কেন? এটা ঠিক ছিল, এটা তো সেদিন ছিল, ঠিক ছিল, সেদিন। আর কি বলে আর তো কিছু লাগে না, কিছু দিল কেন?
মুছে দিল কেন? 4 4 করো, 8 চারের মতো। আমার বাড়ি হচ্ছে পুরুন্দা গ্রাম, পুরুন্দা, পশ্চিম মেদিনীপুর জেলা। আর ও হচ্ছে রান্নার কাজ করতো। লিখছো 48 49, এই যে 4 9 4 9 এরকম করে
ফোর লেখা,
তাড়াতাড়ি করে লাইভটা জয়েন হও, যা যা লাইভটা জয়েন হন তাড়াতাড়ি লাইভটা জয়েন হও, কারণ তোমাদের ছাড়া অসম্ভব লাইভটা বুঝতে পারলাম না কি করে এখন।
ফোর লেখা লেখা ফোর
কুকের কাজ করে, মানে রান্নার কাজ করে, ঠিক আছে?
লেখা ফোর ফোর এদিকে লেখা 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 লেখা
4, আচ্ছা ওটা লিখে 4
ওটা লেখা ওটা লেখা।
4 9 এরকম করে, না যে এরকম এখানটা ঘুরা, এই যে দেখো, এই যে এখানটা না, ওকে দেখিতে হবে, এরকম উঠা, এরকম উঠা, এই নামিয়ে দাও, তারপর হয়েছে। তারপরে 50, 5 5,
5
এখানে 5 5 5 0 50।
5
Okay, good night. না গো, এখন শুভরাত্রি, গুড নাইট নয়, 9টার পরে নাইট হয়, রাত্রি। তো যে যেটা বলে সেইটাই আমি বললাম, ঠিক আছে, গুড নাইট।
একটু পরে লিখবো, আবার একটু পরে লিখবো।
উঠে আসি, উঠে এসো, উঠে এসো,
পরে আমি পরে লিখবো।
লিখবে পরে, আচ্ছা হোক, পরে লিখে নেবে।
চলো পাইছো
এবিসিডি লিখবে না? তাহলে লিখে নাও, এবিসিডি লিখে নাও। প্রত্যেক দিন দেখবো এরকম ঘুমাইবে, লিখবে নি, আমি কইলি প্রত্যেক দিন।
না, কালকে আই ভিডিও করে ঘুমাইছি,
হুম।
দেখাই দেবে তার মধ্যে একটু
পেন্সিলটা পেন্সিলটা আমি দিয়ে দেবো বোর্ডটা।
ঠিক আছে।
তাড়াতাড়ি করে লাইভটা জয়েন হয়ে যায়, কারণ তোমাদের ছাড়া অসম্ভব লাইভটা এগোনো। তাই তাই সুন্দর সুন্দর আঙ্গুল দিয়ে তোমরা লাইক কমেন্ট করো, তাড়াতাড়ি করে।